তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, সরকার জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য কাজ করছে এবং কোনো রাজনৈতিক দলের চাপের কাছে নতি স্বীকার করবে না। সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, সরকার নির্ধারিত পরিকল্পনা এবং সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী এগোবে। বিএনপির দ্রুত নির্বাচনের চাপ সত্ত্বেও এই প্রক্রিয়ায় কোনো ব্যাঘাত ঘটবে না। তিনি আরও বলেন, সরকার কোনো রাজনৈতিক দলের চাপে কাজ করবে না, এটি জনগণের চাহিদা এবং প্রয়োজনের ভিত্তিতেই কাজ করবে। তথ্য উপদেষ্টা গণমাধ্যমের স্বাধীনতা প্রসঙ্গে বলেন, বর্তমানে বিদ্যমান যেসব আইন গণমাধ্যমের স্বাধীনতার পথে অন্তরায় সৃষ্টি করছে, সেগুলোর পর্যালোচনা করা হবে। আমরা একটি এমন রূপরেখা তৈরির চেষ্টা করছি যাতে জনগণ এবং গণমাধ্যম কর্মীরা স্বাধীনভাবে কাজ করতে পারেন। তিনি আরও উল্লেখ করেন, গণমাধ্যম সংস্কারে এমন আইন তৈরি করা হবে যা ভবিষ্যতে গণমাধ্যমের উপর খবরদারি প্রতিরোধ করবে। গণঅভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি নিয়ে মন্তব্য করতে গিয়ে নাহিদ ইসলাম বলেন, বর্তমান সরকারকে একের পর এক আন্দোলনের মুখোমুখি হতে হচ্ছে। কিছু দাবি ন্যায্য হলেও সব দাবির পেছনে সৎ উদ্দেশ্য নেই। অনেকের দাবির আড়ালে ষড়যন্ত্রও থাকতে পারে। তিনি ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগের ভূমিকা নিয়েও কথা বলেন। তার মতে, নির্বিচারে মানুষ হত্যার মাধ্যমে আওয়ামী লীগ রাজনীতি করার নৈতিক অধিকার হারিয়েছে। তাদের জনগণের কাছে ক্ষমা চাইতে হবে এবং বিচারের মুখোমুখি হতে হবে। অর্থনৈতিক, রাজনৈতিক এবং গণমাধ্যমের নিরাপত্তার উপর জোর দিয়ে তিনি বলেন, আমরা এমন একটি পরিবেশ নিশ্চিত করতে চাই যেখানে কোনো প্রতিবন্ধকতা ছাড়াই গণমাধ্যম কার্যক্রম পরিচালনা করতে পারবে। ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্ব দানকারী তরুণ নেতা হিসেবে নিজের অভিজ্ঞতা তুলে ধরে তিনি বলেন, ছাত্র আন্দোলনের অভিজ্ঞতা থেকে আমি জানি জনগণের আকাঙ্ক্ষা পূরণে কাজ করাই সরকারের প্রধান দায়িত্ব। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে এবং রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে সরকার কাজ করছে। নাহিদ ইসলাম আরও জানান, গণমাধ্যমের উন্নয়ন এবং স্বাধীনতা নিশ্চিত করার জন্য নতুন আইনি কাঠামো তৈরি করা হবে। আমরা এমন পরিবেশ তৈরি করব যেখানে গণমাধ্যম কর্মীরা নির্ভয়ে এবং স্বাধীনভাবে কাজ করতে পারবেন। তিনি বলেন, তথ্য উপদেষ্টার এই বক্তব্য সরকারের স্বচ্ছতা, গণমাধ্যমের স্বাধীনতা এবং জনগণের প্রতি দায়বদ্ধতার প্রতিশ্রুতি স্পষ্টভাবে উঠে এসেছে।